আমাদের গ্রামে মাছের প্রজেক্টে বড়শি দিয়া মাছ ধরার একটা আয়োজন চলতেছে, চলেন যাই আমরা দেখে আসি। মাঝে মাঝে বড়শি দিয়া মাছ ধরার আয়োজন হয়, তখন এই পুকুরের চারদিকে মানুষে ভরা থাকে, অনেক মানুষ থাকে, বড়শি নিয়ে বসে বসে মাছ ধরে। কিন্তু আজকে এখনো মানুষ আসে নাই, কারণ এখন অনেক সকাল তো, কিছুক্ষণ পরে আস্তে আস্তে পুকুরের চারদিকটা ভরে যাবে।